কাকা, তুমি আমার জানালার কাচ ভাঙ্গা লাইছো।
ভাতিজা, আজকে আমরা মেলা পিকনিক করছি তাই না?
হ কাকা, আজকে মেলা পিকনিক করছি।
দাঁড়া, আমার নঙ্গিটা ধর, তোর নঙ্গি আমি ধরি। হ্যাঁ ভাতিজা, আজকে মেলা পিকনিক করছি।
এই তোরা দুজন এদিকে আয়।
আইতাছে কি গাছ?
কি রে, তোরা দুজন কই গেছিলি?
আমরা দুজন তো কলেজে গেছিলাম, কলেজ ছুটি হয়েছে, এখন বাসায় যাইতেছি।
ও বুঝলাম, তোরা কি নেশা করা বাদ দিছস নাকি আগের মতোই আছস?
কি বলস, নেশা আমরা কবে বাদ দিছি না রে?
হ, অনেক আগেই বাদ দিছি।
আচ্ছা, কলেজ তো অনেক আগে ছুটি হয়েছে, এখন বাসায় যাম। তোরাও বাসায় যা, এত রাতে এখন কি করস?
কি রে, ওরা এখন রাত পাইলো কই?
হাল্লা আজকেও নেশা করছি।
ভাতিজা, অনেকক্ষণ ধরে হাঁটতাছি, চল এবার মোটর সাইকেল দিয়ে যাবো।
কাকা, এখানে মোটর সাইকেল পামু কই?
ভাতিজা, আমি মোটর সাইকেল নিয়ে আইছি সাথে করে, তুই আমার পিছে উঠবি, আমি চালাই যাবো।
আচ্ছা,
ভাতিজা, তুই আমার পিছনে উঠ।
উঠতাছি,
ভাতিজা, ভালো করে ধরিস, পরে পিছ থেকে সিটকে বইরে যাবি।
ধরছি, চলাও।
ভাতিজা, তাহলে স্টার্ট দিলাম আমি।
কাকা, আমি শেষ।
কেন, কি হয়েছে তোর?
কাকা, তুমি আমার জানালার কাচ ভাঙ্গা লাইছো।
ও ছয় ছয় দেখি নাই। ভাতিজা, চল হাইটেই যাবো। উঠ। ভাই, আপনি কি এলাকায় থাকেন না?
না ভাই, আমি ঘাটে যাই না, আগে গেতাম।
আরে ভাই, আমি এটা বলি নাই, বলছি আপনি কি এলাকায় থাকেন?
এত চিল্লায় বলার কি আছে, আমি কানে কম শুনি?
আরে ভাই, আমার বাসাটা কই, আপনি কি চিনেন?
না ভাই, আমি চীন দেশে দুই বছর থাকছি, এখন সিঙ্গাপুর যামু।
আ আ আ আ
ও বুঝছি, কানে শুনে না না?
হ ভাই,
কি রে, তুই কথা বলি কেমনে?
তুই যেমনে শুনলি।
ভাতিজা, এই শালা দুজন ভন্ড।
কাকা, এই সাহায্যের এখানে গিরতে ফেলাই।
কি ভাই, মুততে ফেলাবেন? মুততে ফেলাইলে ওইদিকে যান, ওইদিকে জায়গা আছে।
ভাই, তোকে দূরে দাঁড়া করে আমি ভুলে যাই, আমরা যাই।
হ ভাই যাও, তাহলে আমিও যাই।
কিরে, এটা তো ঠিকই শুনছস, ভন্ডামি করস না শালা। ভাতিজা, চল বাসায় যাই গে।
বাতিজা, ওই একটা লোক দেখা যায়, চল ওর কাছে যাই, জিগাই আমি বাসা চিনি কিনা। চাচা, আমাদের বাসাটা চিনেন?
ভালা করে দেখ, আমি তোর চাচা না, আমি তোর বাপ।
বাবা তু তুমি?
তোরা দুজনে আজকেও নেশা করছস না?
না না বাবা, আমরা নেশা করি নাই। ওর বাবার ক।
হ আঙ্কেল, আমরা নেশা করি নেই।
তাহলে তোরা দুজন সোজা দাঁড়া তো।
আচ্ছা, দাঁড়াইতেছি।
হালার পুত খারা, কোনোদিন নেশা করবি?
না বাবা, আমি আর জীবনে নেশা করবো না বাবা। ও আমার ভুলে যাবো, আমি আর নেশা করবো না বাবা।